বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। চরমোনাই চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে।
দূর হালার আলা কবিরাজ, তোর এই কবিরাজি মাথা বাদ দে, কোনটা করতে পারতে না, বেকার ইতা চিল্লা চিল্লি করে, বুঝছিস নি? প্রিয় দর্শক, এ একটা কবিরাজ, মানে তার খাম হইল কি মানুষরে ঠকাইয়া ধান্দা মান্দা করিয়া মানুষের কাছ থেকে পয়সা লুটপাট করে নেওয়া। আর এই চাঁদাবাজগুলোর বিরুদ্ধে চরমোনাই হিসাবে মাতার কারণে মানে এরা এমন ভাবে ক্ষিপ্ত হইছে, আপনারা কিন্তু তার বক্তব্যগুলো শুনলে বুঝতে পারবা। হে আরো খর কিতা শুনুকা।
তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অস্থির বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ।
আচ্ছা, তুই কিতা মাহফিল বন্ধ করে দিবি? এই দেশটা তোর বাফর, মানে তোর বাফে এই দেশটা তোর মার খাবি নলে কেড়ে লইছে, মানে এই বাংলাদেশও আর কেউ চলতে পারতো না, এই দেশও আর কেউ মাহফিল করতে পারতো না, মানে তুই তুই এটারে বন্ধ করে দিবে না নি? হ্যাঁ, কোনানোর এমন সনসদ্রির হুয়া তুই আইসুস কিতারে আল্লাহ আল্লাহ কবিরাজ, কোনান তাকি এমন সনসদ্রির হুয়া তুই আইসুস? একটা কথা কই হন, চরমনাইয়ালার ফাগরি মাথাত আছে, খম্র বানবার দিস না। যদি খম্র বান্ধিলে তারা, তাহলে বাংলাদেশও কিন্তু অন্যরকম একটা খেলা শুরু হয়ে যাব। তোমার বাপ যারা আগে আছিল, এরাও কিন্তু পূর্বে চরমোনাই ফিসাবর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছিল, বাংলাদেশের উলামা একরামর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছিল, কিন্তু তার পরিণাম ফল কিন্তু ভালো হইছে না। প্রিয় দর্শক, পরিষ্কার কথা, মানে এই ধরনের উলামায়ে সু, এত কবিরাজ, এত উলামা খোয়া যায়ও না, এটা আপনারা বালা করে বুঝুকা যে এর উলামায়ে কেরাম খোয়া যায় কিনা আমি জানি না, আদৌ তো হে কোন ধরনের উলামায়ে কেরাম বা কোন ধরনের আলেম হে আমি জানি না, I don't know. যদি আপনারা কেউ জানা থাকে তো অবশ্যই আমারে জানাইবা কমেন্ট সেকশনও। আর বিশেষ করে আজকে যেই ধরনের স্লোগানগুলো হয়েছে চরমোনাইকে কেন্দ্র করিয়া বা জামাত শিবিরকে কেন্দ্র করিয়া, এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক যে পূর্বেও কিন্তু এই সেম ক্যাটাগরিতে সেম স্লোগানগুলো কিন্তু দেওয়া হয়েছিল চরমোনাইয়ের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে। পরিণাম ফল কি হয়েছে, মানে ইন ইন্ডিয়াত বাকসন, ইন ইন্ডিয়াত বাকসন, বাকি রয়েছেন আপনারা, বুঝছেন না? আপনারা সংযত হইয়া মাতুকা, মানুষের অন্তর আঘাত দিয়ে মাতন না যান, মানুষের মেন্টালিটি নষ্ট করেন না যান, রাজনীতি করুকা কোনো সমস্যা নাই, বাংলাদেশের মানুষ ডিসাইড করবো সে তার কর্ণধার হইব, আগামীতে সে সংসদও যাইব, সে রাষ্ট্র পরিচালনা করবো, এটা বাংলার মানুষ ডিসাইড করব। বাংলাদেশের মানুষের কাছ থেকে জোর করিয়া যদি আপনারা সিদ্ধান্ত লওয়ার যান, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু সিদ্ধান্ত কিলা দেওয়া লাগে এটা কিন্তু বালা করে জানা আছে। বাংলাদেশের মানুষ কিন্তু এই সিদ্ধান্তগুলো খুব বালা জানাইতে পারে, বুঝছেন নাকি দেওয়া হয়েছে। তো এই ধরনের এই দান্দা মান্দাই কবিরাজ মার্কা আলেম নামদারি কিছু টুকাইরে যদি আপনারা দরিয়া একটা সেমিনারও খাড়া করে দিয়া একজন হক্কানি আলেমর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু এটার জবাব খুব কঠিনভাবে দিব।